নিজেকে মেরামত করে নিচ্ছি। র্যাডার খোঁজ।
ডাকে তুমি শোনায়া
হে অনাগত, তাই দেখি
যে প্রমাণাদি এগুলোকে দিয়েই আসলে সরকার পরবর্তী।
মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে। প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজ। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি।
ফারিয়া আমাদের করেছে, ফারিয়া রহমান, আর আমাদের দলনেতা আহমেদ হোসেন, তিনি একটি নয় দুটো ডিভাইস থেকে আছেন আশরাফ আলী, তার প্রতিও আমরা অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ফারিহা রহমান।
এবং আজকে আমাদের এই আয়োজনে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া পার্টনার, আমাদের Climate Channel এর কর্ণধার সঞ্জয় চাকিও এখানে রয়েছেন, তার প্রতিও আমরা অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা যারা দেখছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা অন্যস্বরের পক্ষ থেকে। ফারিয়া, আবার কি? আবার একটু
এখন এই পর্যায়ে আমরা মাসুদ সাহেবের কাছে চলে যাই।
আচ্ছা, শুরুতেই বলেছিলাম একটি চমক রয়েছে, সেটি মাসুদ পারভেজ শুধু গান কবিতায় নয়, তার কিছু কাজও রয়েছে। কাজটা গান শুনেই এসে করি, মানে বলি নাকি একটা গান শুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই গানটি মূলত কোনো শহীদের মা তার ছেলের জন্য অপেক্ষা করছিলেন, এরকম একটি বিষয়। তবে অন্যস্বরের যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটি বলি। 12 দিনের একটি অনুষ্ঠান তারা হাতে নিয়েছে। আমি যতটা জানি যে এটি নিয়ে আসলে
একদম না খেয়ে না পড়ে, মানে ভীষণ রকম পরিশ্রম করছে। জনি ফ্রান্সিস গোমেজের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সে সকল সময় এই সহযোগিতাটা করে থাকে। এবং সাথে রয়েছে মামুনুর রশিদ, ভীষণ রকম একজন দক্ষ একজন বলবো যে সাউন্ড ইঞ্জিনিয়ার সে। আর আমাদের এই যে ছোট্ট এই সম্ভব ছিল না, আমার মনে হয় যে তাদের একটু কৃতজ্ঞতা জানিয়ে দেন। হ্যাঁ,
অবশ্যই আমাদের অশেষ কৃতজ্ঞতা তাদের জন্য যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদেরকে, খাজানা কুইন এবং আনানের টিম, শাহেদ এবং আনান টিম আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ।
হয়নি, অথচ গত 3-4 দিন যেটি হয়েছে চমৎকার প্রোগ্রাম তারা করেছে। অর্থাৎ তারা সাহস রেখেছে যে আমরা পারবো, এবং তারা পেরেছে এবং তারা পারবে। তো সেইখানটিতে আমিও এসছি, এটাও আমার জন্য একটি গর্বের বিষয়। যাই হোক দিদি, তুমি শুধু কটটা ধরে যাও। এই গানটি একটি কোনো শহীদের মা তার সন্তানের জন্য অপেক্ষা করছেন, এরকম একটি বিষয়।
সোনায় আমার জাদুরে আমার, আয় ফিরে আয় শোন, কৃষ্ণ চূড়া পলাশ বকুল ডাকে তোরে ফাল্গুন। সোনায় আমার জাদু রে আমার, সেই যে গেলি আসলে না তো ফিরে আর, পথ চেয়ে যায় কি থাকা জাদুরে আমার। সেই যে গেলি আসলে না তো ফিরে আর, পথ চেয়ে যায় কি থাকা জাদুরে আমার। সন্ধ্যা হলে সকল পাখি নীড়ে করে গুনগুন, শোনায় আমার জাদুরে আমার। কত যে ব্যথা ভুলি কেমনে ওরে বল, কেমনে রাখি দুই নয়নের অঝর ধারার জল। কত যে ব্যথা ভুলি কেমনে ওরে বল, কেমনে রাখি দুই নয়নের অঝর ধারার জল। শোনায় আমার জাদু রে আমার।
শুরুতেই বলেছিলাম যে বহুগুণে গুণান্বিত মাসুদ পারভেজ, তার কিছু কাজও রয়েছে। আমাদের সিরাজগঞ্জের একজন বীরাঙ্গনাকে সে খুঁজে বের করেছিল এক সময়, মেরি খাতুন সম্ভবত তার নাম।
মেরি খাতুন আসলে যুদ্ধ শিশু। এর আগের বিষয়ে যদি একটু যাই, আসলে মূলত আমি প্রথম কাজ শুরু করি বীরাঙ্গনাদের নিয়ে। সিরাজগঞ্জে আমি এ পর্যন্ত 30 জন বীরাঙ্গনা মুক্তিযোদ্ধাকে পেয়েছি এবং তারা ইতিমধ্যেই সরকারের গেজেটভুক্ত হয়েছেন এবং তারা মুক্তিযোদ্ধার যে ভাতা সেটিও তারা পাচ্ছেন। তবে এটি করতে কিন্তু আসলে এই বিষয়গুলো কিন্তু খুব সহজ ছিল না, অনেক কঠিন ছিল এবং এটি আসলে অনেকেই শুরু করেছেন, তার একজন আমি। এটা আমি করেছি বিষয়টা এরকম নয়, অনেকের সঙ্গে আমি একজন। এবং এটি নিয়ে সব প্রথম যে বাংলাদেশে যে মামলাটি হয় সেটি সিরাজগঞ্জের সালেহা স্কুলের প্রাক্তন ছাত্রী যারা আছেন তারা করেছিলেন। হাইকোর্টের রায় দেবার পরে আসলে সরকার এটির দিকে নজর দেয় এবং তখন থেকেই তার আগে থেকে আমরা এই বিষয়গুলো যখন সংবাদে আনতে থাকি সরকারের নজরে আসে এবং এই যে প্রমাণাদি এগুলোকে দিয়েই আসলে সরকার পরবর্তীতে তাদের গেজেটভুক্ত করেন। এবং সর্বশেষ যে কাজটি আমি করতে পেরেছি, আমার ভালো লেগেছে যেটি, সেটি হলো যে সিরাজগঞ্জে আপনারা জানেন যে আমাদের দেশে যুদ্ধের সময় অনেক যুদ্ধ শিশু জন্ম হয়েছে, কিন্তু আসলে তাদেরকে আমরা খুঁজে পাইনি। আমার জানা মতে আমরা চারজনকে পেয়েছি, তার একজন সিরাজগঞ্জের তাড়াশের মেরিনা খাতুন, এবং তিনি যুদ্ধের পরে জন্মগ্রহণ করেছেন এবং তার যে কষ্টের যে কথা সেগুলো শুনেছি এবং তাকে খুঁজে বের করতে আমাকে সহযোগিতা করেছে তাড়াশেরই আমার সহকর্মী বন্ধু সনাতন দাস, তার মাধ্যমেই প্রথম তার কথা জানতে পারি। এবং সবচাইতে ভালো লাগার বিষয় যেটি, যে বিগত সময়ে যে সরকার ছিলেন সেই সরকার কিন্তু তাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে যুদ্ধ শিশুর এবং বাংলাদেশের প্রথম যুদ্ধ শিশু মেরিনা খাতুন। এটি আমার জন্য অনেক ভালো লাগার এবং গর্বের বিষয়। তো যে কারণে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা সকলের প্রতি আমার একটি শ্রদ্ধা এবং আমার কাছে যেটি মনে হয় যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে কাজগুলো আমি করি এটি আসলে আমার কাজের অংশ না, এটি আমার দায়, কারণ তাদের কারণেই বাংলাদেশ। সো that এটি আমার দায়, তাদের জন্য কিছু করা। আমি জানি এ ঋণ শোধবার নয়, তবুও চেষ্টা করি মাত্র। ধন্যবাদ।
মানে আমরা এইসব কিছু আসলে শুনতে চাই। আমাদের ইতিহাস না জানলে আমরা পরবর্তী প্রজন্ম আমাদের যারা রয়েছে তারা এই অন্ধকারেই থেকে যাবে। সে কারণে আবারও সাধুবাদ মাসুদ পারভেজ আপনাকে। ফারিয়া, আমরা কি এর পরবর্তীতে তুমি আরেকটি একটু ভিন্ন ধারা, একটু চিঠি, যুদ্ধের চিঠি, একটা মুক্তিযুদ্ধের চিঠি পড়ে শোনাবে?
হ্যাঁ, আমি একটা কবিতাই পড়ি, তুমি চিঠি পড়ে শোনাবে?
আচ্ছা, কবিতা পড়ো, আমি চিঠি পড়বো। আচ্ছা, নিশ্চয়ই
আচ্ছা, আমি গান গাই।
নিশ্চয়ই
চলো একটা গান শুনে আসি আগে।
গান শুনবো।
হ্যাঁ, একটা গান শুনে আসি।
আচ্ছা, তুমি গানের সাথে তুমি আমার মনে হয় যে ইয়ে রেখে একটা কবিতা পড়তে পারো।
আচ্ছা, হ্যাঁ।
একটা কাজ করা যায় কিনা, সেটি হলো যে আমরা তো সলো গান করছিলাম, আমরা ছোট্ট করে কয়েক লাইনের একটু ডুয়েট গান করে আসি, দেখি কেমন লাগে সেটি।
হুম হুম।
শুনতে মনে হয় খারাপ লাগবে না,
আরে খারাপ, আচ্ছা নিশ্চয়ই, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো কোনটা করবো?
হ্যাঁ, তাহলে আমাদের বিপ্লবের গানটিও ডুয়েট করতে পারো।
হয়তো ইতিহাস শিখুন।
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না,
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না,
বড় বড় লোকেদের ভিড়ে
জ্ঞানী আর গুণীদের আসরে
তোমাদের কথা কেউ কবে না।
তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।
না না না, এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা,
তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।
না না না, থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের ঋণ হীনতা নিয়ে।
থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে।
তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে।
তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে।
মাঠে মাঠে কৃষাণের মুখে,
ঘরে ঘরে কিষানির বুকে স্মৃতির বেদনা
রাখিনি রে।
তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না,
না না না,
শোধ হবে না।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.